আজকে দেখাবো হুয়াই সকল রেটেড নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম, আর বাংলা টাকা কনভার্ট করলে কত টাকা আসে, আর সে সাথে হুয়াই নতুন রিলিজ হওয়া ব্লুটুথ প্রাইস কত টাকা হয়ে থাকে সম্পূর্ণই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের সকল হুয়াই নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম, আর সে সাথে হুয়াই নতুন রিলিজ হওয়া ব্লুটুথ প্রাইস কত টাকা হয়ে থাকে সম্পূর্ণই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। তো আমি চলে আসলাম জেরি বুকে। তো জেরি বুক থেকে আপনাদেরকে আমি ফোনগুলো দেখাবো। তো প্রথমে আপনাদেরকে আমি হুয়াই এই ফোনটা দেখাই। প্রথমে আপনাদেরকে ক্যামেরাগুলো চেক করে দেখাই। তো এই ফোনটার ক্যামেরাটা আমি যখনই চেক করতেছিলাম তখন কিন্তু আমার সামনের পেজটা কিন্তু গোলা ছিল, কারণ আমি যখন ভিডিও করতেছিলাম একটু গোলা টাইপের আসছিল আমার ক্যামেরা ব্যাকপার্টে, তো এর জন্যই কিন্তু গোলা টাইপের হচ্ছিল। এখন আমরা এই ফোনটার ব্যাকপার্টটা দেখবো। ব্যাকপার্টের কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ, ক্যামেরা ডিজাইনটা আপনারা দেখতে পেলেন কতটা সুন্দর দেখা যায়। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল huawei nova thirteen. এই ফোনটার ফোন স্টোরেজ ছিল দুশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল। এই ফোনটার ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাওয়া। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল এক হাজার তিনশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে চৌচল্লিশ হাজার সাতশো আশি টাকার মতো আসে। তো চলুন হুয়াই বাকি ফোনগুলো দেখি। তো এখানে সেলম্যান আপুটা বলতেছিল এখান থেকে যে ফোনটাই নেবে হুয়াই সে সাথে কিন্তু ব্লুটুথ ফ্রি আছে, হুয়াইয়ের নতুন একটি ব্লুটুথ আপনাকে ফ্রি দেবে। তো চলুন আমরা এখন এই ফোনটা দেখি। তো এই হুয়াই এই ফোনটা আমি ক্যামেরাটা আপনাদেরকে প্রথমে দেখাই, ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম। তো আমার সাথে আজকে যে আছে মোবারকও আমার সাথে আসছিল, তো আমরা দুজনে মিলেই আপনাদেরকে এই ফোনগুলো শেয়ার করতেছি। তো আমি এই ফোনটা ক্যামেরাটা কোয়ালিটি ফুলটা দেখতেছিলাম কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। হুয়াই সকল রেটেড ফোনগুলোই কিন্তু এখন বর্তমানে ক্যামেরা ডিজাইন কোয়ালিটি কিন্তু অসাধারণ। তো এটার কিন্তু ব্ল্যাক কালার, আপনার ব্যাকপার্টটা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ ডিজাইনটা অসাধারণ ক্যামেরার। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল huawei nova thirteen pro. এই ফোনটার ফোন স্টোরেজ ছিল পাঁচশো বারো জিবি। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল। এই ফোনটার ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার মাহ। আর এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল দুই হাজার তিনশো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে পঁচাত্তর হাজার একশো আশি টাকার মতো আসে। তো চলুন হুয়াই বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো হুয়াই আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি প্রথমে আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাকপার্টের ক্যামেরাও কিন্তু অসাধারণ, অনেকটাই ক্লিয়ার। তো আমি সামনে ক্যামেরাটা দিয়ে দেখাই। তো দেখতে পারেন সামনে ক্যামেরাগুলোও কিন্তু ক্লিয়ার ছিল। তো সবগুলো আমি সেটিং দেখতেছিলাম কীরকম ক্যামেরার, তো অনেকটাই ক্লিয়ার ছিল। আর এই ফোনটার ব্যাকপার্টটা যদি আপনাদেরকে দেখাই, ব্যাকপার্টটা ব্ল্যাক কালার ছিল, ক্যামেরা ডিজাইন কিন্তু অসাধারণ। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল huawei pura seventy. এই ফোনটার ফোন স্টোরেজ ছিল দুশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক ছিল বারো জিবি র্যাম ছিল।
ব্যাটারি ক্যাপাসিটি ছিল চার হাজার নয়শো মা। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল এক হাজার নয়শো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে তেষট্টি হাজার নয়শো আশি টাকার মতো আসে। তো চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো হুয়াই আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরাগুলো কোয়ালিটিফুল কীরকম সেটা দেখাই। তো প্রথমে ক্যামেরা চালু করলে লোকেশন দিতে হয় আইফোনের মতো। তো আমি সামনে ক্যামেরা দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ ক্লিয়ার দেখা যায়। আর সেটিংগুলো কিন্তু অসাধারণ। এখন আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই। ব্যাকপার্টের কালারটা কিন্তু হোয়াইট কালার ছিল, ক্যামেরা ডিজাইন অসাধারণ ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল huawei pura seventy pro. এই ফোনটার ফোন ছিল পাঁচশো বারো জিবি, র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল। এই ফোনটার ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার পঞ্চাশ মা।
আর এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল দুই হাজার আটশো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে একানব্বই হাজার একশো আশি টাকার মতো আসে।
তো চলুন বাকি ফোনগুলো দেখাই। তো এখানে সেলম্যান আপুটা ডাকতেছিল আপনাদেরকে এই ফোনটা দেখানোর জন্য। এই ফোনটা কিন্তু অসাধারণ ফিচারের একটা ফোন, আপনারা না দেখালে আপনারা কখনোই বুঝতেই পারবেন না। এই ফোনটা কিন্তু আপনারা সিঙ্গেলভাবে ব্যবহার করতে পারবেন অথবা ডবলভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনারা ল্যাপটপ হিসাবেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এই ফোনটা কিন্তু অসাধারণ। এই ফোনটা কিন্তু আপনার চাইলে ছোটো করে সিঙ্গেলভাবে ব্যবহার করতে পারবেন অথবা বড় করে। ক্যামেরা ডিজাইনগুলোও কিন্তু অসাধারণ ছিল। তো এটি হলো সেই ফোনটি আপনাদেরকে এতক্ষণ যে দেখাইলাম। তো এই ফোনটা কিন্তু আপনারা বড় করতে পারবেন অথবা সিঙ্গেলভাবেও কিন্তু সাধারণ ফোনের মতো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো চলুন এই ফোনটার ফিচার সম্পর্কে জানি। এই ফোনটার মডেল ছিল huawei mate x six. এই ফোনটার ফোন ছিল পাঁচশো বারো জিবি, র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল। আর এই ফোনটার ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার একশো দশ মাপ। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল ছয় হাজার দুইশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে দুই লাখ এক হাজার পাঁচশো আশি টাকার মতো আসে।
তো
চলুন এখন দেখাবো হুয়াই নতুন ব্লুটুথগুলো। আর এই ভিডিওগুলো আপনাদের রিকোয়েস্টের ভিডিও, আপনারা অবশ্যই কমেন্ট করবেন আরও কোন ধরনের ভিডিও চান। আর এটি হলো হুয়াই নতুন রিলিজের ব্লুটুথগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটিগুলো কতটা অসাধারণ আপনারা দেখতে পারবেন। আর এইগুলো কিন্তু আপনারা স্মুথভাবে কিন্তু কানে গান শুনতে পারবেন, কথা বলতে পারবেন, অনেকটাই স্মুথ কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে কিন্তু স্যাম্পল রাখা আছে, কীভাবে ব্যবহার করবে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আরেকটা কোয়ালিটি ফুলের কিন্তু আপনারা ব্লুটুথ দেখতে পারবেন, ডিজাইনগুলো কিন্তু অসাধারণ আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই ব্লুটুথগুলো বর্তমানে মার্কেট প্রাইস ছিল সাতশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে পঁচিশ হাজার পাঁচশো আশি টাকার মতো আসে।
তো আজকে আপনাদেরকে হুয়াই দুটি ব্লুটুথ দেখাইলাম, বাকিটা আপনারা কমেন্ট করবেন সবগুলো যদি আপনারা দেখতে চান। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন আপনারা কোন ধরনের মোবাইলের ভিডিও চান। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।